লাইভে নাকি ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না, লাইভ করলে নাকি ওয়াচ টাইম করে লাইভ অন করব, কি কি সেটিংস আছে কিচ্ছু বুঝতে পারছি না।
পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা,
বন্ধুরা, আজকে তোমাদের সাথে সেটাই আলোচনা করব। লাইভ করতে গেলে কি কি সেটিংস অন করতে হয়, লাইভ কিভাবে করতে হয়, লাইভ করলে ওয়াচ টাইম কাউন্ট হয় কি না, সমস্ত কিছু আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। সেই জন্যই আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আমি অনুশ্রী, আমার Anushree Ghosal চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম।
শুরু করি।
আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আর আজকেও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রত্যেক দিনের মতো অনেক বন্ধুর কোয়েশ্চেন আছে যে ওয়াচ টাইম কাউন্ট হয় কি না লাইভ করলে, লাইভে কোথায় ওয়াচ টাইম দেখা যায়, লাইভে কি কি সেটিংস অন করতে হয় তবে ওয়াচ টাইমটা পাওয়া যায়, অনেক কিছুর অনেক প্রশ্ন নিয়ে আজকে চলে এসেছি। আর তোমাদেরকে সেটা আমি ফোনেই দেখিয়ে দেবো কিভাবে লাইভ অন করতে হয়, কি কি সেটিংস অন করতে হয়, কোথায় ওয়াচ টাইমটা থাকে, কোথায় ওয়াচ টাইমটা কাউন্ট হয়, কখন কাউন্ট হয়, কোন ডেটে কাউন্ট হয়, সমস্ত কিছুই আজকে তোমাদের ফোনের মাধ্যমে দেখিয়ে দেব। তো চলো আর বেশি কথা না বলে সরাসরি ভিডিওটায় যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, এখানে একটা ফোনই নিয়েছি। প্রথমে আমরা ইউটিউবে যাব। ইউটিউবে যাওয়ার পর যে প্লাস চিহ্নটা আছে ওখানে টাচ করব। ওখানে টাচ করার পর অনেকগুলো অপশান চলে আসে, ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট। তো আমরা লাইভে যাব। লাইভে যাওয়ার পর এখান থেকে যেই পেনের দাগটা আছে সাইডে, ওই পেনের দাগটায় আমরা টাচ করব। টাচ করার পর এখানে দেখো থাম্বনেল সেট করা যায়, এখানে থাম্বনেল দিতে হয়। নিচে টাইটেল আছে, পাবলিক আছে, no it's made for kids, অনেক অপশান আছে। তো চলো তোমাদেরকে একে একে সব কিছু দেখাই। প্রথমে দেখো এটা সোমা মিষ্টি পাঁচমিশালি ভ্লগের চ্যানেল। তো তার থেকে আমি লাইভটা শুরু করছি। যেহেতু আমার লাইভে আর ওয়াচ টাইম তোমাদেরকে দেখাবে না, যেহেতু আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। এই চ্যানেলটা যেহেতু মনিটাইজেশন এখনও ফুল হয়নি, সেহেতু এই চ্যানেলটা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো এখানে দুটো স্ল্যাশ দিলে, স্ল্যাশ দিয়ে লাইভ লিখলে, আবার দুটো স্ল্যাশ দিলে দিয়ে লাইভ স্ট্রিম। যেহেতু আমি লাইভটা অন করব, লাইভ স্ট্রিম লাইভটা চলবে, সেহেতু আমাকে লাইভ স্ট্রিম বলে লিখতে হবে। আর সবসময় ইংলিশে লিখবে এটাতে। তারপর আবার দুটো দাগ দিয়ে স্টপ করে দেবে। এইভাবে তোমরা আরও কিছু লিখতে পারো লাইভের সম্বন্ধে। 100টা ওয়ার্ডের মধ্যে তোমাকে টাইটেলটা কমপ্লিট করতে হবে। তারপর এখানে পেনের চিহ্নটা গিয়ে আপলোড থাম্বনেল, থাম্বনেল দিতে হবে। আর থাম্বনেলটা এমন দেবে ছবি যেন ফোনটা চওড়া করে থাকে। এখানে দেখো লম্বা করে ছবিটা রয়েছে বলে শুধু মুখটা এইটুকু এলো, কিন্তু চওড়া করে সেলফি তুললে তাহলে গোটাটাই আসে। তারপরে দেখো ভিজিবিলিটি মানে পাবলিক, এখানে সবসময় লাইভ চলাকালীন সবসময় পাবলিক করে রাখবে, কেউ প্রাইভেট বা আনলিস্ট করে রাখবে না। তারপর এটা no it's made for kids যেমন আছে সেরকম থাকবে, গো লাইভ টুগেদার এটা যেমন আছে থাকবে। তো তারপরে তোমরা এটা লাইভটা অন করবে। অন করার পর তোমরা একবারে no it's made for kids করবে। নেক্সট করার পর তারপরে গো লাইভ বলে যে অপশানটা থাকবে সেই গো লাইভে তোমরা টাচ করবে। গো লাইভে টাচ করার পর দেখো তোমাদের সামনের ফ্রন্টটা চলে এসছে। এখানে 1 2 3 বলে একটু 3 2 1 বলে একটু অপেক্ষা করতে হয়, তারপর তোমাদের লাইভ শুরু হয়ে যায় গোয়িং লাইভ বলে। তারপর দেখো এখানে এক একটা করে অপশান আছে, তোমাদেরকে সবগুলোই দেখানোর চেষ্টা করছি। এখানে ব্যাক ক্যামেরা করা যায় ওপরে এটাতে টিপলে। তারপরে এখান থেকে মিউট করা যায়, মানে তুমি কোনো সময় কোনো কথা বলছো, কেউ চলে এলো, তুমি এটা মিউট আনমিউট করতে পারবে। তারপরে দেখো তোমাদের এইটা টাচ করলে তোমার ফ্রেশ, মানে স্কিনটা একটু ফ্রেশ আসে। রিটাচ অন যেটা থাকে অন অফ করলে, অন করলে তোমার মুখটা একটু ফ্রেশ আসে। তারপরে তুমি এখানে গ্রিন স্ক্রিন দিতে পারো, তুমি এখান থেকে অনেক ছবি সিলেক্ট করে তুমি দিতে পারো। দেখো এইভাবে আসবে, তুমি এইভাবে দিতে পারো, না দিতেও পারো, একটু বাজে লাগে, ব্যাকগ্রাউন্ড যা হোক থাকলেই ভালো লাগে। তারপর দেখো এখানে শিডিউল দেওয়া বলে, মানে অনেক কিছুর অপশান আছে, এগুলো না অন করাই ঠিক যেমন আছে। তারপর তোমরা এই
সাইডের মেসেজ বক্সটা যেটা আছে চ্যাট ফিল্টার, ওখানে গিয়ে তোমরা top, all, fun funding, none. Top করলে কিছু কিছু মেসেজ না দেখাও যেতে পারে, কিন্তু অল করলে পুরো সব মেসেজই দেখা যায়। আর ফান্ডিং মানে কেউ যদি সুপার চ্যাট করে, মেম্বারশিপ করে, তখন তোমরা এখানে দেখতে পারবে। আর নান মানে কিছুই দেখতে পারবে না। সুতরাং সবসময় অল করে রাখবে, অল মেসেজ করে রাখবে, তাহলে প্রত্যেকজনের মেসেজ তোমরা দেখতে পাবে। দেখো এখানে অলরেডি 2-3 জন কমেন্ট করতে শুরু করে দিয়েছে, তাদের নাম চলে এসছে, এখানে কমেন্ট করা যায়। তারপরে এই তোমরা এখানে যেই প্লাস চিহ্নটা আছে না, এইটা টাচ করলে অনেক কিছু দেখা যায়। তোমাদেরকে একে একে দেখাচ্ছি। কমিউনিটি মডারেশন যেটা আছে, ওটাতে যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তাদের তোমার মনিটাইজেশনটা লাইভেই অন করা যায়, অফ করা যায়। এখানে অনেক কিছু অপশান আছে। টুগেদার যেখানে আছে, অন অফ যেটা আছে সেরকম পুরো যেরকম আছে, তোমরা কিচ্ছু এখানে টাচ করবে না, কিচ্ছু অন করার দরকার নেই, যেরকম আছে তোমরা সেরকমই রেখে দেবে, কোনো কিচ্ছু করার দরকার নেই। বারবার বলছি, যেহেতু তোমাদের এখনও চ্যানেল মনিটাইজেশন হয়নি, এখান থেকে তোমরা যেমন আছে সেরকম রেখেই দেবে, এখান থেকে কোনো কিছু টাচ করার দরকার নেই। ব্লগ ওয়ার্ডস যেরকম আছে তোমাদেরকে এখানে পরপর যেগুলো আছে কিছু অন অফ করার দরকার নেই, সমস্ত কিছু এখানে এরম করেই রেখে দেবে। তো চলো তারপর তোমাদেরকে একে একে দেখাচ্ছি, তোমরা ভালোভাবে আস্তে আস্তে জিনিসটা দেখো। তোমরা এইভাবে লাইভ অন করবে, এইভাবে লাইভ করবে, তোমাদের অনেকটাই সুবিধা হবে, অনেকটাই তোমরা বুঝতে পারবে। তো চলো এরপর তোমাদেরকে দেখাচ্ছি এই এনি ওয়ান যেটা আছে, এনি ওয়ান সাবস্ক্রাইবার, এনি ওয়ান মানে প্রত্যেকে দেখতে পারবে, সাবস্ক্রাইবার মানে তোমার কটা সাবস্ক্রাইবার পেলে এই লাইভ থেকে সেটাও তোমার এখান থেকে দেখা যায়। তো আমাদের অত কিছু দেখার দরকার নেই, যেহেতু আমি এখন মানে লাইভটা করছি, লাইভটা করি, সেরকম পুরো রেখে দেবে, কিচ্ছু দরকার নেই। তোমরা যদি মনে করো সাবস্ক্রাইবার দেখবো, তোমরা দেখতে পারো, সেটার কোনো অসুবিধা নেই।
তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাই। এটা কোনো কিছু করারই দরকার নেই, যেমন আছে সেরকম এখানটায় রেখে দেবে। এখানে কিচ্ছু তোমাদের হাত দেওয়ার দরকার নেই। এখানে শো মুড যেটা আছে সেটাও কোনো কিছু করার দরকার নেই, সব ব্যাকে চলে যাবে। এটা থেকে কোনো মানে তোমাদের ব্লক ওয়ার্ডস কোনো কিছু টাচ করার দরকার নেই। কমিউনিটি ডিফল্টস যেটা আছে সেটাতেও কোনো কিছু করার দরকার নেই, ডাইরেক্ট এখানে চলে যাবে। তারপর দেখো এখান থেকে তোমরা লাইভটাকে শেয়ার করতে পারবে। এখানে টপে দেখো মানুষের চিহ্ন যেটা রয়েছে একটা, ওখানে টপে কজন আছে সেটা দেখা যায়, এখানে লাইক কটা পড়েছে সেটা দেখা যায়, এখানে কেউ সুপার চ্যাট করলে দেখা যায়, আর লাইভটা চলছে কতক্ষণ হলো সেটা দেখা যায়। তো এখানে শেয়ার করা যায়। স্টার্ট এ পল যেটা আছে, এখানে তুমি কোনো কোয়েশ্চেন লিখতে পারো, সে তোমাকে সেরকম ভোট দেবে আর কি। তো আমি লিখলাম সাবস্ক্রাইবার, কজন সাবস্ক্রাইবার করেছো সেটা ভোট পাবে। এখানে লাইক কজন লাইক করেছো, তারা যদি লাইকে টাচ করে কটা ভোট পাচ্ছ, এগুলো দেখতে পারবে। এটা এমন কিছু ইম্পর্টেন্ট নয়, করতেও পারো না করতেও পারো, ঠিক আছে। এটা না করলেও কোনো অসুবিধা নেই। দেখো এখানে চলে এলো ভোটিং ব্যাপারটা, যে কটা ভোট পাচ্ছ, কিসের জন্য ভোট পাচ্ছ এখানে লেখা যায়। তারপর তোমরা শেয়ার করতে পারো, এখানে নিজেদের লাইভটাকে কপি করতে পারো, যা খুশি করতে পারো। তো দেখো এইভাবে তোমরা লাইভটা শুরু করবে। এখানে দেখতে পাবে কে টপে রয়েছে, কজন রয়েছে, কতটা ফান্ডিং হলো, সব কিছুই তোমরা এখান থেকে দেখতে পাবে। তারপর দেখো এখানে যখন টপে একটু বেশি জন থাকবে না, তখন লাইভটাকে অফ করার চেষ্টা করবে। মিনিমাম 5-6 জন যখন টপে থাকবে তখন লাইভটাকে অফ করার চেষ্টা করবে। দেখো এটা অলরেডি 1 ঘন্টার ওপরে, 1.5 ঘন্টা প্রায় হয়ে গেল, 17টা লাইক পড়েছে, সুপার চ্যাট কিছু হয়নি। যাই হোক এখানটায় সব দেখা যায়। তারপরে তোমরা লাইভটাকে অফ করে দেবে। এইভাবে লাইভটাকে অফ করা যায়। এইভাবে অফ করে দিলে তোমাদের অফ করার পর তোমরা ওয়াচ টাইমটা দেখবে। দেখো are you sure, হ্যাঁ শিওর, লাইভটাকে আমি অফ করছি। যাই হোক ওকে করে দিলে, ওকে করে দেওয়ার পর লাইভটাকে এখানে দেখা যায়। দেখো এখানে ভিউজ হয়েছে 169, ওয়াচ টাইম পেয়েছে 5 ঘন্টা 53 মিনিট 29 সেকেন্ড, এভারেজ ডিউরেশন 2.05, কেউ সুপার চ্যাট করেনি 0। এইভাবে সবগুলো লেখা যায়। আসল ওয়াচ টাইম হচ্ছে এটা, মানে এটা 5 ঘন্টা 53 মিনিট 29 সেকেন্ড ওয়াচ টাইমটা পেয়েছে। দিয়ে তোমরা ডান করে দিলে। এটা এখন প্রসেসিং চলছে, এটা তোমার কালকের মধ্যে তোমার পাবলিক হয়ে যাবে, তোমার হোম পেজে চলে আসবে ওয়াইটি স্টুডিওর, আজকে কিন্তু আসবে না। তারপর তোমাদের কোয়েশ্চেন, তাহলে এই ওয়াচ টাইমটা আমি কী করে পাবো? আজকে লাইভ করলাম, কই ওয়াচ টাইমটা আমাকে তো কালকে দিল না। না বন্ধুরা, এটা কিন্তু দেয় না। দেখো এখানে ডেট রয়েছে 2রা মার্চ, 2রা মার্চ, আর আজকে তোমাদের লাইভটা যেদিন আমি দেখিয়েছি সেদিন হচ্ছে 7 মার্চ। দেখো 7 মার্চ, লাইভটা 7 মার্চ হয়েছে, তাহলে আজকে 2 তারিখ, তাহলে এটা 2 তারিখ অবধি কিন্তু ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে আছে। যেদিন 7 তারিখ হবে সেদিন 7 তারিখের লাইভের ওয়াচ টাইমটা কিন্তু এখানে যোগ হবে, মানে 5 দিনের ওয়াচ টাইমটা কিন্তু বাকি থাকে, তারপর যোগ হয়। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে লাইভ করলে কতটা ওয়াচ টাইম যোগ হয় না হয়।
তো বন্ধুরা, আশা করছি তোমাদেরকে ভালোভাবে বোঝাতে পারলাম ভিডিওটার মাধ্যমে, আশা করি। আর তোমরা যদি বুঝতে না পারো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি কি খুব তাড়াতাড়ি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। তোমরা অনেকেই নাম্বার জিজ্ঞাসা করছো নাম্বার দেওয়ার জন্য, বা আমার কাছাকাছি যারা আছো অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, তোমাদের সমস্যার কথা আমাকে বলতে পারবে, তো সেটাই চেষ্টা করব। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো টাটা।